নমস্কার গল্পের রাত্রি সিরিজে আপনাদের সবাইকে স্বাগত আজ আমরা শুনব জনপ্রিয় শিশু সাহিত্যিক সুকুমার রায়ের আরেকটি গল্প মোটকা ও সুটকো বড় মামা একটা গল্প বলো না গল্প এক ছিল গ এক ছিল ল আর এক ছিল প না ও গল্পটা না ওটা বিচ্ছিরি গল্প একটা বাঘের গল্প বলো আচ্ছা যেখানে মস্ত নদী থাকে আর তার ধারে প্রকাণ্ড জঙ্গল থাকে সেইখানে একটা মস্ত বাঘ ছিল আর ছিল একটা শেয়াল না শেয়াল তো বলিনি বাঘের গল্প আচ্ছা বাঘ ছিল শেয়াল টেয়াল কিছু ছিল না একদিন সেই বাঘ করেছে কি একটা ছোট্ট সুন্দর হরিণের ছানার ঘাড়ে হাল্লুম করে কামড়ে ধরেছে না সেরকম গল্প আমার শুনতে ভালো লাগে না একটা ভালো গল্প বলো ভালো গল্প কোথায় পাবো আচ্ছা শোনো এক ছিল মোটা বাবু আর এক ছিল রোগা বাবু মোটা বাবু কিনা মোটা তাই তার নাম বিশ্বম্ভর আর রোগা বাবু কিনা রোগা তাই তার নাম কানাই বিষ কম্বল মানে কি মোটা আর কানাই মানে রোগা না মোটা কি না তাই তার মস্ত মোটা নাম বিষ সম্ভর আর রোগা লোকের নাম কানাই রোগা কানাই বললে মোটা বিশ্বম্ভর তোমার এমন বিচ্ছিরি ঢাকাই জালার মতন চেহারা কেন মোটা বিশ্বম্ভর বললে রোগা কানাই তোর হাত পা কেন কাঠির মতন হাড় গিল্লের ঠ্যাঙের মতন রোদে শুকনো দড়ির মতন তখন তারা ভয়ানক চটে গেল রোগা বললে মোটকালোকের বুদ্ধি মোটা মোটা বললে রোগালোকের লোকের কিপটে মন মোটা বুদ্ধি মানে কি বোকা বুদ্ধি হ্যাঁ তারপর শোনো মোটা আর রোগা তখন খুব ঝগড়া করতে লাগলো এ বললে রোগা মানুষ ভালো নয় ও বললে মোটা হলেই দুষ্টু হয় তখন তারা বললে আচ্ছা চলো তো পণ্ডিতের কাছে বইয়েতে কি লেখা আছে জিজ্ঞাসা করো তো বইয়েতে কি সব কথা লেখা থাকে হ্যাঁ থাকে তারা তখন দুজনেই পণ্ডিতের কাছে গিয়ে নালিশ করল পণ্ডিত মশাই নাকের আগায় চশমা এঁটে কানের ফাঁকে কলম গুজে মুন্ডু নেড়ে টিকি ঝেড়ে তেড়ে বললেন রসো দাঁড়াও একটু বসো রোগা এবং মোটা এদের এদেরকে কীরকম পাজি বিচার করব আজই এই বলে পণ্ডিতমশাই তাকিয়ার উপর পাশ ফিরে নাক ডাকিয়ে ঘুমুতে লাগলেন রোগা কানাই আর মোটা বিশ্বম্ভর বসেই আছে বসেই আছে এক ঘন্টা যায় দু ঘন্টা যায় তখন পণ্ডিতমশাই চোখ রগড়িয়ে বললেন ব্যাপারখানা কি বাবুরা বললেন আগে সেই রোগা আর মোটার কথা পণ্ডিত বললেন ঠিক ঠিক এই বলে প্রকাণ্ড একখানা বই নিয়ে মুখ বাঁকিয়ে হেলে দুলে ষাড়ের মতন সুরটি করে তিনি বলতে লাগলেন বইয়ে আছে মোটকা মানুষ হতকামুখ বুদ্ধিভোতা আহাম মুখ অমনি রোগা কানাই হো হো করে হেসে উঠল তখন পণ্ডিত বললেন শুকনো লোকের শয়তানি দেমাক দেখে হারমানি তাই শুনে মোটা বাবু হেসে লুটোপুটি তখন পণ্ডিত বললেন বইয়ে লিখেছে মস্ত মোটা মানুষ যত আস্ত কোলা ব্যাঙের মতো নিষ্কর্মা সব হদ্দুড়ে কুমড়ো গড়ায় রাস্তা জুড়ে আর চিনশে রোগা যত ব্যাটা বিষম ফাজিল বেদম জ্যাঠা শুটকো লোকের কার সাজি হিংসুটে আর হাড় পাঁজি তাই শুনে রোগা মোটা দুইয়ে মিলে ভয়ানক রকম চটে গেল পণ্ডিত বললেন দুটোই বাঁদর দুটোই গাধা রোগা মোটা সমান হাদা ভণ্ড বেড়াল পালের ধারি লাগাও মুখে ঝাঁটার বাড়ি মাথায় মাথায় ঠুকে ঠুকে চুনকালি দাও দুটো মুখে এই বলে পণ্ডিত মশাই এক টিপ নস্যি নিয়ে নাকে মুখে গুঁজে আবার নাক ডাকিয়ে ঘুমুতে লাগলেন তারপর সেই বাবুরা কি বললে বাবুরা হাঁ করে বোকার মতো মাথা চুলকোতে চুলকোতে বাড়ি চলে গেল আর ভাবল পণ্ডিতটা কি বোকা আপনারা শুনছিলেন বাংলার একজন জনপ্রিয় শিশু সাহিত্যিক সুকুমার রায়ের লেখা গল্প মোটকা ও শুটকো